আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের জন্য বিজ্ঞান গ্রুপে আমাদের গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করা হয়েছে বিজ্ঞান গ্রুপের জন্য এসএসসি দুই হাজার পঁচিশ। আমাদের সাজেশনটিতে থাকতেছে পদার্থবিজ্ঞানের সাজেশন, রসায়ন এবং বায়োলজির সাজেশন। এই সাজেশনটিতে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে, যেটা পড়লে তোমাদের কমন থাকবে, আশা করা যাচ্ছে অনেকটাই বেশি, এ প্লাস মার্কের উপরে কমন থাকবে, অর্থাৎ নব্বই প্লাস মার্ক আমাদের সাজেশন থেকে কমন থাকতেছে। বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনগুলোতে বিগত বছরগুলোতে নব্বই পার্সেন্টের উপরে কমন ছিল। ইনশাল্লাহ এইবারও এসএসসি পঁচিশের ক্ষেত্রে ইনশাল্লাহ নব্বই পার্সেন্ট কমন সাজেশন থাকতেছে আমাদের এই সাজেশনটিতে। এই সাজেশনটিতে ভর্তি হতে তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে, যেখানে মাত্র দুইশো টাকা মাত্র দুইশো টাকা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে তোমরা পাচ্ছ সম্পূর্ণ সাজেশন একসাথে, প্লাস পরীক্ষার আগের রাতের এমসিকিউ। এবং আচ্ছা, এখন দেখি আমাদের সাজেশনগুলোতে কি কি থাকতেছে। পদার্থবিজ্ঞানের সাজেশনে থাকতেছে জ্ঞানমূলক প্রশ্ন, অর্থাৎ প্রতিটা অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন থাকবে প্লাস উত্তর থাকবে। প্রতিটা অধ্যায়ের জ্ঞানমূলক প্রশ্ন থাকবে আট থেকে দশটি এবং সাথে থাকতেছে উত্তর। তাই তোমাদের উত্তর খুঁজতে আর হয়রানি হতে হচ্ছে না। এবং প্রতিটা অধ্যায়ের বাছাইকৃত আট থেকে দশটি জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর থাকতেছে, সাথে অ্যানালাইসিস করা সৃজনশীল প্রশ্ন প্লাস উত্তর থাকতেছে। অর্থাৎ প্রতিটা অধ্যায়ের আট থেকে নয়টি বা ছয় থেকে সাতটি সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। এবং পরীক্ষার আগের রাতে আগের মুহূর্তে গুরুত্বপূর্ণ এমসিকিউ সাজেশন দেওয়া থাকবে। অর্থাৎ আমাদের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষার আগ মুহূর্তে আগের মুহূর্তে গুরুত্বপূর্ণ এমসিকিউ দেওয়া থাকবে। তো আমি আর কথা না বাড়াই, ঠিক একইভাবে রসায়নের ক্ষেত্রেও থাকবে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন, সাথে থাকবে উত্তর। প্রতিটা অধ্যায়ের পাঁচ থেকে ছয়টি সৃজনশীল, সাতটি সৃজনশীল থাকবে, জ্ঞানমূলক প্রশ্ন থাকবে আট থেকে দশটি, অনুধাবনমূলক প্রশ্ন থাকবে আট থেকে দশটি এবং সাথে থাকতেছে উত্তর, এবং পরীক্ষার আগের রাতে এমসিকিউ থাকতেছে। একইভাবে জীববিজ্ঞানেরও থাকতেছে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন প্লাস অ্যানালাইসিস করা সৃজনশীল প্রশ্ন ও উত্তর এবং পরীক্ষার আগের রাতের এমসিকিউ। তো আমাদের এই সাজেশনটিতে ভর্তি হতে তোমাদের আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে আমাকে তোমরা ইনবক্স করতে পারো বা আমার নাম্বারে যোগাযোগ করতে পারো। মনে রাখবা, হোয়াটসঅ্যাপ এই বিজ্ঞান গ্রুপের হোয়াটসঅ্যাপে জয়েন হতে তোমাদের মাত্র দুইশো টাকা হচ্ছে। দুইশো টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ একটা গোছালো সাজেশন বিজ্ঞানের বিজ্ঞান বিভাগের জন্য।